স্বাগত জানাই আপনভূমি অনুষ্ঠানের আজকের পর্বে। দর্শক, আমরা জমিজমার ব্যবস্থাপনা নিয়ে কথা বলি। আজকে যে বিষয়টি আমরা কথা বলবো এটা ব্যবস্থাপনার আরেকটি দিক। সেটা কি, যখন কোনো সম্পত্তি নিয়ে বিরোধ দেখা দেয় এবং বিরোধ গড়িয়ে আদালতে যায়, মামলা হয়, এই মামলা সিভিল এবং ক্রিমিনাল দুই নেচারের মামলাই জমি সম্পত্তি নিয়ে হয়ে থাকে। এই দুই শ্রেণীর মামলা যাই হোক না কেন, মামলা নিষ্পত্তির জন্য প্রয়োজন সাক্ষ্য এবং সাক্ষ্য আইনের ব্যবহার। সেটা কি, সাক্ষী কোনো মামলায় কেউ যে দাবি করে, দাবি যে খণ্ডন করে, তার পক্ষে কিংবা বিপক্ষে কোনো ব্যক্তির মৌখিক সাক্ষী দিতে হয় কিংবা ডকুমেন্টারি অর্থাৎ কাগজে পত্রে সাক্ষী উপস্থাপন করতে হয়। এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড আসলে আমাদের জীবনের ক্ষেত্রে, আদালতের মামলা পরিচালনার ক্ষেত্রে কতটা দরকার, কতটা মামলা নিষ্পত্তির জন্য প্রয়োজন, এই বিষয়গুলো আজকে আমরা শনাক্ত করার চেষ্টা করব। আসুন অনুষ্ঠানের দিকে এগিয়ে যাই।
এভিডেন্স অ্যাক্ট 1872 বা সাক্ষ্য আইন 1872। আইন হচ্ছে অধিক সংখ্যক মানুষের ঐক্যবদ্ধ সিদ্ধান্তের প্রতিফলন। মানুষের সহজাত ও জন্মগত প্রবৃত্তি হচ্ছে যে কোনো উপায়ে মানুষ কিছু পেতে চায়। এই চাওয়া পাওয়া না পাওয়ার সংখ্যাগরিষ্ঠ অবস্থা একসময় জনরোষে রূপান্তরিত হয়। তাই আইনে ও নিয়মকানুনে আসে পরিবর্তন। কখনো কোনো বিষয় মানুষের ন্যায়সঙ্গত অধিকার হিসেবে বিবেচিত হয়, আবার অন্য পক্ষ থেকে বলা হয়ে থাকে বিষয়টি অনধিকার চর্চা। সকল আইনগত অধিকারই নৈতিক অধিকার। নৈতিক অধিকার ও আইনগত অধিকারের পার্থক্য তেমন নয়। এর সঙ্গে যুক্ত থাকে আইনি ব্যবস্থা। একটি দেশের আইন ব্যবস্থার প্রধান উদ্দেশ্য হল ন্যায় বিচার নিশ্চিত করা। কোনো জনগোষ্ঠীর সমাজ ব্যবস্থায় যদি ন্যায়পরায়ণতা, পরস্পর শ্রদ্ধাবোধ অটুট থাকে, তাহলে ওই সমাজে কখনো আইন ও নিয়মকানুন প্রশ্নবিদ্ধ হয় না।
জাল জালিয়াতিপূর্ণ ডকুমেন্ট যদি জমা দেয় অথবা ফলস সাক্ষী দেয়, তাহলে কিন্তু আমাদের দণ্ডবিধি অনুযায়ী একটা শাস্তি আছে। কিন্তু এখানে সিস্টেমটা হলো এই অফিসারদেরকে প্রসিডিং ড্র করতে হয়, প্রসিডিং ড্র করে আবার সাক্ষী দিতে হয়, আবার একটা তদন্তের একটা বিষয় থাকে। তো একটা লং প্রসেস, এই লং প্রসেসটাকে শর্ট কিভাবে করা যায় এটার জন্য এই কনসার্ন অফিসার এরা যেহেতু একটা আদালত হিসেবে বিবেচিত হয়, এদেরকে এতটুকু ক্ষমতা দেওয়া যেতে পারে যে তারা যদি কোনো ফলস এভিডেন্স পায়, সাথে সাথে ওই ফলস এভিডেন্সের জন্য, ফলস ডকুমেন্টের জন্য তারাই যেন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে, নতুন কোনো প্রসিডিং যেন ড্র করা না লাগে। তাহলে অবশ্যই এই প্রবণতাটা অবশ্যই কমতো। এখন দেখা যায় যে অনেক লম্বা প্রসেস, প্রথমে এই এসিল্যান্ড সে রিপোর্ট দিবে যে উনি ফলস এভিডেন্স জমা দিয়েছে, তারপর একটা বাদী হয়ে একটা ফৌজদারি আদালতে মামলা করবে, মামলা করার পরে ওই আদালত এটা সমন দিবে, তারপর একটা ট্রায়াল হবে, ওই ট্রায়ালে এই অফিসারদের সাক্ষী দিতে হবে, এই অফিসাররা কেউ যদি আবার দূরে চলে যায়, সাক্ষী যদি না দেয় তাহলে আবার সাজা হবে না, আবার মাঝখানে আরও কিছু সময় ব্যয় হওয়ার অনেকগুলো বিষয় আছে। এখানে ডিফেন্স নেওয়ারও অনেক একটা বিষয় থাকে, অযথা ডিফেন্স, যেই ডিফেন্স মূলত সময় ক্ষেপণের জন্য নেওয়া হয়। অতএব আমি মনে করি এটা সাক্ষ্য আইনের সংশোধন না, এটা আইদার মোবাইল কোর্ট আইনের সংশোধন করা অথবা সিআরপিসির সংশোধন করা করে এসিল্যান্ডদের যেই ক্ষমতাটা আছে এখানে এসিল্যান্ডকে মোবাইল কোর্টের এই প্রশ্নে বেশি শাস্তি দেওয়ার সুযোগ দেওয়া উচিত।
আইনের প্রকারভেদ: জাতীয় আইন, আন্তর্জাতিক আইন, পাবলিক আইন এবং প্রাইভেট আইন। আছে সিভিল ও ক্রিমিনাল আইন। সিভিল ক্রিমিনাল যে কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করতে সাক্ষ্য আইন 1872-এর ব্যবহার অত্যাবশ্যক। যে কোনো মামলায় সাক্ষ্য আইনের গুরুত্ব অপরিসীম। সাক্ষ্য আইনের উপরেই মামলায় বিরোধীর প্রশ্নের সত্য প্রমাণে বা মিথ্যা প্রমাণের ভার বর্তিয়ে থাকে। মৌখিক, দালিলিক ও ডিজিটাল সাক্ষ্য সহ বিভিন্ন প্রকার সাক্ষ্যের ব্যবহার আছে। সাক্ষ্য প্রদান ও গ্রহণের নিয়ম বিদ্যমান। মামলায় যখন তখন ইচ্ছামতো সাক্ষ্য প্রদান করা যায় না। যে কোনো মামলায় বিচার বিষয় বা প্রাসঙ্গিক বিষয়ের উপর সাক্ষ্য গ্রহণযোগ্য।
Bangladesh এর বিচার ব্যবস্থায়, যে কোনো বিচার ব্যবস্থায় সাক্ষ্য ছাড়া কোনো মামলা নিষ্পত্তি হয় না, বিচার করাও সম্ভব না। যে কোনো সাক্ষ্য আদালতের সামনে যখন কেউ দিবে, সেই দালিলিক সাক্ষ্য আবার আসে। ধরেন একটা ঘটনা ঘটলো ক্রিমিনাল মামলার ক্ষেত্রে দালিলিক সাক্ষ্য হলো কোনো ফলস ডকুমেন্ট যদি কেউ তৈরি করে, বা ধরেন আমাদের ফিঙ্গারপ্রিন্টের বিষয় বা মেডিকেল রিপোর্ট, এ জাতীয় কিছু সাক্ষ্য থাকে। আর সিভিল মামলার ক্ষেত্রে দালিলিক জমির কাগজপত্র, পর্চা, বিভিন্ন জাতীয় ডকুমেন্ট থাকে। তো যেটাই থাকুক, আদালতের সামনে যখন কেউ সাক্ষ্য দেওয়ার সময় উপস্থাপন করে, তাকে মৌখিকভাবে এই কাগজগুলো সাপোর্টে কথা বলতে হয় এবং সে কাগজগুলো দাখিল করতে হয়। Bangladesh এর বিচার ব্যবস্থায় আমরা দেখি সাক্ষ্য দেওয়ার সময় কিছু কথা ঘোরানো পেছানোর চেষ্টা করে। আবার কিছু সাক্ষ্য সরাসরি তারা মিথ্যা সাক্ষ্য দেয়, যেটা আবার অপোজিট পার্টি যখন জেরা করে, জেরার মাধ্যমে অনেক সময় এই কথাগুলো আদালতের সামনে উপস্থাপন করা সম্ভব হয়। আবার অনেক সময় দেখা যায় দালিলিক কাগজ কিছু উপস্থাপন করে। তো দালিলিক কাগজের ক্ষেত্রে এক ধরনের ব্যবস্থা আছে, আর মৌখিকের ক্ষেত্রে এক ধরনের ব্যবস্থা আছে। যদি কেউ দালিলিক কাগজ কোনো সময় জাল কাগজ বা এই জাতীয় কোনো কাগজ দাখিল করে, সেক্ষেত্রে আমাদের ফৌজদারি কার্যবিধির বিধান হলো আদালতের কাছে একটা দরখাস্ত দিতে হবে। আদালতের কাছে দরখাস্ত দিতে হবে, আদালত সেইটা তদন্ত করবে 476 ধারা অনুযায়ী। দেখার পরে যদি দেখে যে না, এখানে কোনো জালিয়াতির আশ্রয় নিয়েছেন, তখন ওই আদালত নিজেই পারে অথবা বিক্ষুব্ধ পক্ষের আবেদনের প্রেক্ষিতে ফৌজদারি কার্যবিধি 195 সি ধারা অনুযায়ী সংশ্লিষ্ট আদালতে ম্যাজিস্ট্রেট আদালতের কাছে পাঠিয়ে দিবেন, এটার ব্যবস্থা আছে। আবার যদি কেউ মিথ্যা সাক্ষ্য আদালতে দাঁড়ায় কাঠগড়ায় দাঁড়ায় ওত নিয়ে মিথ্যা সাক্ষ্য দেয়, সেটারও বিধান আছে। সেটারও বিধান হলো যদি কোনো সময় এরকম কোনো ঘটনা ঘটে, সেই ক্ষেত্রে আদালত স্বতঃপ্রণোদিতভাবে মিথ্যা প্রমাণ হলে সে নিতে পারে, অথবা যদি কেউ ইচ্ছা করে, এটাও আমাদের পেনাল সেকশন 193 থেকে 95, 96, 97 অনেকগুলো ধারা আছে। এটা হলো মিথ্যার গ্র্যাভিটি অনুযায়ী। ধরেন যদি সিম্পল মিথ্যা বলে যে কারণে তার 3 মাস সাজা হইতে পারে, আবার কেউ দেয় যে এমন সাক্ষী দেবে যা তার মৃত্যুদণ্ড হইতে পারে, যাবজ্জীবন হইতে পারে। তো যেটাই করুক আমাদের পেনাল সেকশনে এর সুস্পষ্ট বিধান আছে।
পক্ষগণ কর্তৃক সাক্ষ্য মানত ছাড়াও আদালত অনেক সময় সাক্ষ্য মানত করতে পারে। ভূমি ব্যবস্থাপনায় সহকারী কমিশনার ভূমি অফিসকে বলা হয় রাজস্ব আদালত। এ রাজস্ব আদালত নিজস্ব কার্য সম্পাদনের মধ্য দিয়ে সম্পত্তির স্বত্ব দিয়ে থাকেন বা কখনো স্বত্ব কর্তন করে থাকেন। এ বিষয়টি অনেকেরই জানা, কিন্তু প্রকাশ কম। নামজারি খতিয়ান প্রাপ্তিতে স্বত্ব প্রতিষ্ঠিত হয়। নামজারি খতিয়ান নামঞ্জুরে স্বত্ব কর্তন হয়। সহকারী কমিশনার ভূমির দফতরে ভূমি সংক্রান্ত বিচার ব্যবস্থায় মিথ্যা সাক্ষ্য বা মিথ্যা দলিল উপস্থাপিত হলে ওই আদালত যদি বুঝতেও পারেন যে বিষয়টি জাল বা প্রতারণামূলক সাক্ষ্য, এতে বিজ্ঞ সহকারী কমিশনার ভূমি প্রচলিত ব্যবস্থায় তেমন কিছু করতে পারেন না। মূলত সহকারী কমিশনার ভূমি পদটিকে আরও ক্ষমতায়ন করা এখন সময়ের দাবি।
আমরা একটা বিষয় জানতে চাই যে আমরা দেখি যে Bangladesh এর প্রত্যেকটা অঞ্চলেই সহকারী কমিশনার ভূমি অফিস আছে প্রতিটি উপজেলায়। আপনি সেরকম একটি উপজেলার দায়িত্বে আছেন, তো আপনার কাছে যখন ভূমি মালিকরা নামজারি করতে আসেন কিংবা মিসকেস করতে কোনো পক্ষ বিপক্ষ যে কাগজপত্র দাখিল করেন, অনেক ক্ষেত্রে দেখা যায়, অভিযোগে শোনা যায় যে এরা মৌখিক মিথ্যা সাক্ষী দেয়, আবার ডকুমেন্টারি যেটা সেটাও জাল জালিয়াতি কোনো কাগজ দাখিল করে। এই কাগজগুলো যদি আপনার চোখে ধরা পড়ে বা আপনি বুঝতে পারেন অ্যাজ এ বিচারক হিসাবে, অথবা পক্ষের কোনো আইনজীবী অথবা পক্ষের বক্তব্যের মাধ্যমে যদি আপনার কাছে উপস্থাপন করা হয় যে এই কাগজটা জাল, এই কথাটা মিথ্যা, সেই ক্ষেত্রে এই মামলায় জাল জালিয়াতি এবং প্রতারণার যে বিষয়গুলো আছে পেনাল কোডের, সেই আওতায় কি আপনি কোনো কার্যক্রম গ্রহণ করতে পারেন?
আমরা জানি যে আসলে Bangladesh এর যে ভূমি ব্যবস্থাপনা সেটা পরিচালিত হয়ে থাকে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950 সালে যেটা প্রণীত, আর সে আইনের এখতিয়ারাধীন 143 ধারায় সহকারী কমিশনার ভূমি সে রেকর্ড সংশোধন করে থাকে। তো রেকর্ড সংশোধন করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে যেহেতু 28 দিন বা অনেকের বিভিন্ন বিশেষ প্রয়োজনে 7 দিন 10 দিনের মধ্যে সহকারী কমিশনার ভূমি তার ইওলো অফিস বা তহসিল অফিস থেকে প্রাপ্ত প্রস্তাবের ভিত্তিতে খুবই অল্প সময়ের মধ্যে নামজারি দিতে হয় একটা রেকর্ডে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় দলিল যথাযথভাবে যাচাই করার সুযোগ অনেক সময় থাকে না, বা কোনো একটা পক্ষ, যেহেতু ভূমিতে দুইটা পক্ষ থাকে, তার কাগজপত্র যথাযথভাবে অনেক সময় দিতে পারে না। মিসকেস হলে আমাদের যে আইনের 150 ধারা বলা আছে যে সহকারী কমিশনার ভূমির যে নামজারি আদেশ, সেই আদেশে যদি কোনো পক্ষ সংক্ষুব্ধ হয় সে 1 মাসের মধ্যে রিভিউ আবেদন করতে পারে, পরবর্তীতে আরও সময় নিয়েও আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তাকে স্যাটিসফাইং লেটার বা প্রেয়ার দিতে হয় যে কেন সে দেরিতে আবেদন করেছে। তো সেই আবেদন করার প্রেক্ষিতে অনেক সময় দাগ, হিস্সা, খতিয়ান এগুলো যথাযথ বা অনেকে ওয়ারিশ সনদ গোপন করে নামজারি করতে চায়। শুনানিতে দেখা যাচ্ছে যে উভয় পক্ষ থাকে, তাদের কাগজপত্র নিয়ে আসে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে এক পক্ষ দাবি করে যে এটা একটা জাল দলিল, আরেক পক্ষ দাবি করে যে এটা ভুয়া খতিয়ান। তো ইনস্ট্যান্ট আসলে এসিল্যান্ডের যে এখতিয়ার বা ক্ষমতা, আইনি ক্ষমতা, সেক্ষেত্রে একটা জাল দলিল প্রমাণ এখতিয়ার এসিল্যান্ডের থাকে না। তো এসিল্যান্ডরা সেক্ষেত্রে সেখানে কোনো প্রতিকার দিতে পারে না যে এটা জাল দলিল। তো তাকে বিভিন্ন আদালতে যাওয়ার পরামর্শ দিতে হয়, যেহেতু জাল দলিল প্রমাণের দায়িত্ব হচ্ছে বিজ্ঞ দেওয়ানি আদালতের। তো তারা সেখানে অনেক সময় দেখা যাচ্ছে যে সেই জাল দলিলের রায় নিয়ে আসে, রায় নিয়ে দলিল যদি বিজ্ঞ আদালত রায় দেয় যে না এই দলিলটা ফেব্রিকেটেড বা হচ্ছে ফেক, তখন ওই আদেশের বিজ্ঞ আদালতের আদেশের ভিত্তিতে সহকারী কমিশনার তার মিসকেসের আদেশ দিয়ে থাকে। সহকারী কমিশনারকে যদি সেটা এম্পাওয়ার্ড করা হয় বা আইনিভাবে, তাহলে সে দেখা যাচ্ছে যে একটা অপরাধ যদি ইলাস্ট্রেশন সেট করতে পারে পরবর্তীতে আর এই ধরনের অপরাধ কিন্তু অন্যরা করে না। তো সহকারী কমিশনার তার যে আদালত, যে যদি কোয়াজি জুডিশিয়াল কোয়াজি একটা সিভিল কোর্ট, সেই দেওয়ানি আদালতের মতো করে একটা নিম্ন আদালত বলা হয়, সেভাবে মামলা যে শেয়ারিং মিসগুলো বা তাদের এভিডেন্সগুলো নিয়ে আসে পক্ষদ্বয়, অনেক সময় যাচাই বাছাই বোঝা যায় যে এটা আসলে ফেক। বা যখন দলিলের সাব রেজিস্ট্রি অফিসে চিঠি দেওয়া হয়, এসিল্যান্ড অনেক সময় জানতে চায় যে ভলিউমের নাম্বার সহ পৃষ্ঠা নাম্বার সহ দলিলের রেফারেন্স যাবতীয় তথ্যের জন্য, সেক্ষেত্রে অনেক সময় প্রমাণ করে যে না এই তারিখে কোনো দলিল হয় নাই বা দলিল আরেকজনের নামে হয়েছে বা এই তারিখে কোনো দলিল দাতা নাই। তো এই তথ্যগুলো অনেক সময় এসিল্যান্ড জানার পরেও কিন্তু সে ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকে না, কারণ হচ্ছে তার আইনি এখতিয়ার নাই।
প্রচলিত সাক্ষ্য আইনের গবেষণা ও বিশ্লেষণ। সাক্ষ্য যে কোনো মৌখিক বা দলিলগত প্রমাণও কি সাক্ষ্য? প্রমাণ বর্ণিত ঘটনার বিষয় সত্য কিনা তা নির্ধারণের প্রক্রিয়া বা ব্যবস্থাই হচ্ছে প্রমাণ।
ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন হয়েছে 2023 সালে এবং বিধিমালা হয়েছে 2024 সালে। এই আইন বিধিমালায় এগুলোকে হচ্ছে বিজ্ঞ আদালতের 6 ধারায় এগুলাতে বলা হয়েছে যে বিজ্ঞ আদালতে, দেওয়ানি আদালতে সেগুলো সিদ্ধান্ত দেওয়া হবে। তো এই ক্ষেত্রে যদি সহকারী কমিশনার ভূমিকে অন্তত একটা প্রিভেন্টিভ পাওয়ার তো দেওয়া হয় যে না, এরকম করলে সে যে মোবাইল কোর্ট আইন অনুযায়ী যে একজন এসিল্যান্ড, যেহেতু সে ইনহারেন্টলি হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, তাহলে সে যদি 2 বছরের কারাদণ্ড দেওয়ার এখতিয়ার তার আছে, তাহলে ওই আইনটাকে ভূমি অপরাধ প্রতিকার প্রতিরোধ আইনকে অলরেডি মোবাইল কোর্টে তফসিলভুক্ত করা হলেও এটা এক্সিকিউশন করা হচ্ছে না, কারণ বিধিমালায় অনেকগুলো শর্ত আরোপ করা হয়েছে, যে শর্তের কারণে একটা পাওয়ার ডেলিগেশনের ব্যাপার থাকে যে এসিল্যান্ড বা ইউনো মহোদয়কে পাওয়ারটা ডেলিগেট করতে হয়। তো অনেক সময় অনেক জেলা প্রশাসনে বা যেহেতু আইনটা নতুন হয়েছে পরীক্ষামূলকভাবে, আমাদের যে হয়তো মিনিস্ট্রি থেকে বা সংশ্লিষ্ট উপরে ইনস্ট্রাকশন যে না, এটা পুরোপুরি এখনো বাস্তবায়নে যাওয়া হচ্ছে না, যেহেতু আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু ল্যান্ডের সাথে জড়িত। যদি সরকার বা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় যে বিচারিক সিস্টেম বা আমাদের রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যদি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি মনে করে বা সংশ্লিষ্ট রিগার্ডিং মিনিস্ট্রি যদি মনে করে যে না, এই ক্ষেত্রে আমি ডিরেক্ট এগ্রিভ পার্টি বা একটা জাল জালিয়াতি প্রতারণা এগুলাকে আমি যদি ইয়ে করতে চাই, তো আমার মনে হচ্ছে যে এসিল্যান্ডকে যদি এম্পাওয়ার্ড করা হয় আইনিভাবে, তাহলে সে প্রতিকার দিলে অনেকেই ইনস্ট্যান্ট যে রেমেডি সেটা পাবে। জমির মালিক তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনাদের নিয়মিত হচ্ছে যে ভূমি উন্নয়ন কর, সেটা মালিকানা যেহেতু শর্ত, এটা আপনারা পরিশোধ করবেন নিয়মিত করে, আপনার মালিকানাটা আপনি হালনাগাদ করবেন। পাশাপাশি আপনার যারা জমি ক্রয় করেছেন বাট জমির নামজারি করেননি, দলিল রেখে দিয়েছেন বাসায়, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অতি সত্বর, যেহেতু রেকর্ড সংশোধন করে নেওয়াটা খুবই উত্তম কাজ, যেহেতু আপনি যদি রেকর্ড সংশোধন না করেন দেখা যাচ্ছে যে আরেকজন সেটা মিউটেশন করে নিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই যে আপনি জমি ক্রয়ের সাথে সাথেই নামজারিটা করে ফেলবেন, যাতে করে আপনার মালিকানাটা এস্টাবলিশড হয় এবং পাশাপাশি আপনার ভূমিতে আপনার অধিকারটা প্রতিষ্ঠিত হয়।
কোনো মৌখিক সাক্ষ্যর জবানবন্দি। যে কোনো মোকদ্দমার পক্ষ বা আদালত কর্তৃক মানত মৌখিক সাক্ষীর সাক্ষ্য জবানবন্দি আকারে গ্রহণ করা হয়ে থাকে। এই মৌখিক সাক্ষীর সাক্ষ্য মৌখিক না হয়ে লিখিত আকারে আদালতে দাখিল করার ব্যবস্থা আছে। আবার কমিশন করে সাক্ষীর সাক্ষ্য গ্রহণের ব্যবস্থাও বিদ্যমান। জেরা। প্রতিপক্ষ কর্তৃক সাক্ষীকে প্রশ্ন করে তার জবানবন্দির সত্যতা যাচাই করার ব্যবস্থাই জেরা। দালিলিক বা ডকুমেন্টারি সাক্ষ্য। মামলার আর্জি বা জবাবে যে সকল দলিলাদির বর্ণনা করা হয় ইহাই দালিলিক সাক্ষ্য। উক্ত দালিলিক সাক্ষ্য পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা আছে। মামলা নিষ্পত্তির মূল ভিত্তি দালিলিক সাক্ষ্য। বিভিন্ন দালিলিক সাক্ষ্য সরকারি দফতরের রেকর্ড রুমে সংরক্ষিত থাকে। মামলার প্রয়োজনে উহা বিজ্ঞ আদালতের ব্যবস্থাপনায় সংগ্রহের ব্যবস্থা সংযুক্ত হওয়া দরকার। অনুমান।
বিজ্ঞ আদালত কোনো মামলার চূড়ান্ত নিষ্পত্তির পূর্বে কোনো ঘটনার পূর্ব বা পরবর্তী বিষয় সম্পর্কে অনুমানপূর্বক সিদ্ধান্ত নিতে পারে, ইহাই অনুমান। প্রমাণের দায়ভার। মামলায় উপস্থাপিত সাক্ষীর সাক্ষ্য সম্পর্কে নিজ নিজ পক্ষকে দায়িত্ব নিতে হয়, ইহাই প্রমাণের দায়ভার। বিচার্য বিষয়। মোকদ্দমায় আর্জির বক্তব্যের সঙ্গে যে দলিলাদির ভিত্তিতে বাদীর দাবি উত্থাপন করা হয়, পক্ষান্তরে অপরপক্ষ যে দলিলাদির ভিত্তিতে বাদীর দাবি অস্বীকার করে, অর্থাৎ বাদীর দাবি ও বিবাদীর অস্বীকার এর মধ্যকার প্রমাণিক বিষয়াবলী হচ্ছে বিচার্য বিষয়। বাদীর দাবি বিবাদীর অস্বীকার বা পাল্টা দাবি যদি মিথ্যা প্রমাণিত হয়, সেক্ষেত্রে মিথ্যুকের শাস্তি থাকা উচিত।
সুধী দর্শক, আপনভূমি অনুষ্ঠানের আজকের পর্ব দেখলেন। আমরা জমিজমা সংক্রান্ত এই বিষয়ক অনুষ্ঠানে আজকে বিষয় নির্ধারিত হয়েছিল এভিডেন্স, অর্থাৎ সাক্ষ্য আইন। সাক্ষ্য আইন সিভিল এবং ক্রিমিনাল দুটোতেই প্রয়োজন। কোনো মামলায় সাক্ষ্য আইন ছাড়া চলতে পারে না, হতে পারে না। আমরা দেখতে পাই, শুনতে পাই, অনেক মামলায় অনেক সাক্ষ্য মিথ্যা দেওয়া হয়, ডকুমেন্টস জাল দাখিল করা হয়, যেখানে ধরা হয় বা ধরা পড়ে সেটা নিয়ে আবার আলাদা একটা প্রসিডিং করতে হয়। আমরা বলতে চাইব, যেই আদালতে এই জাল জালিয়াতি ধরা পড়ে সেই আদালতেই যাতে স্বয়ংক্রিয়ভাবে দেওয়ানি আদালত কিংবা ফৌজদারি আদালতে এই জাল জালিয়াতির বিরুদ্ধে প্রতিকার চাইতে পারে, এমন একটি ব্যবস্থা সংশোধন আকারে আসুক। তাহলে আমাদের ভূমি মালিকরা এবং পক্ষ বিপক্ষ সকলেই উপকৃত হবেন, দেশের শান্তি শৃঙ্খলা বিরাজিত হবে। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।